সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন উপাচার্য এ এম সারওয়ারদিন চৌধুরী। ৫ আগস্ট মঙ্গলবার দুপুর ১:৩০টায় বিশ্ববিদ্যালয়ের অর্জুনতলায় এ ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে জুলাই গণঅভ্যুত্থান দিবসের আলোচনা সভা শেষে গাড়িতে করে অনুষ্ঠান স্থল ত্যাগের পর উপাচার্যের গাড়ি আটকে দেয় ছাত্রদল। সে সময় বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে ১৫ থেকে ২০ জন নেতাকর্মী উপাচার্যের পথরোধ করেন। ছাত্রদলের কর্মীরা এ সময় বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক অভিযোগ করেন, তার মদদে গত এক বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
এটা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু আমরা প্রোগ্রামে গিয়ে দেখতে পাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল আয়োজনে তারা যুক্ত ছিল। ইভেন বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্স অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের আয়োজিত সকল প্রোগ্রামে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং যদি রেজিস্ট্রার না থাকে সহকারী রেজিস্ট্রার অনুষ্ঠান পরিচালনা করে, কিন্তু সে নিয়ম ব্যত্যয় ঘটিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একজন সক্রিয় কর্মী এবং সমন্বয়ক, তাদের কাছে জানতে চাওয়া হলে তারা বলে আমাদের তো লোকবল সংকট। কিন্তু লোকবল সংকট ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের লোকবল সংকট থাকাটাই স্বাভাবিক, কিন্তু ওনারা তো সকল দলমত ইভেন সামাজিক সাংস্কৃতিক সংগঠন যারা জুলাই আগস্টের বিপ্লবে অংশগ্রহণ করেছিল তাদের নিয়েও তো আয়োজনটা সম্পন্ন করতে পারত। এই একপেশে আচরণের আমরা তীব্র নিন্দা জানাই।
এ বিষয়ে উপাচার্য এ এম সারওয়ারদিন চৌধুরী বলেন, আলোচনা সভার আয়োজক কমিটি হয়তো কিছু ব্যত্যয় ঘটিয়েছে।
আমার মনে হয় সুন্দরভাবেই করার চেষ্টা করছিল, মনে হয় কোনো ব্যর্থ হয়েছে আর কি। এটা তেমন কিছু না, আমার মনে হয় যে ওদেরও ইয়ে ছিল, ওদেরও ইয়ে ছিল, ওরা হয়তো কোনো কারণে রাগ করছে, যেটা আমি ঠিক জানি না ঘটনাটা কি হয়েছে।
শুভ যাও, পরে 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 কথা হলো।
আর কমিটি তো সুন্দরভাবে কাজ করার কথা, এই কমিটির মেম্বার ঠিক কথা বলে এই বিষয়ে ওনারা ভালো বলতে পারবেন।